গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরাও ভালো আছি। তো shikha house wife আজকে তোমাদের সবাইকে welcome. তো দেখতেই পারছো আজকের ওয়েদারটা কেমন, মেঘলা মেঘলা, কি সুন্দর লাগছে না বলো দেখতে? মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি একটু একটু হচ্ছে, একটু একটু কমে যাচ্ছে, আবার রোদ উঠছে, খুব ভালো লাগছে জানো আজকের ওয়েদারটা দারুণ সুন্দর, দারুণ সুন্দর, মানে এত ভালো লাগছে কি আর বলবো। আজকে যেন আমার গ্যাস শেষ হয়ে গেছে, কি আর করব। এই যে দেখো স্টোভের মধ্যে ভাত বসিয়েছি, আজকে স্টোভেই রান্না করতে হবে। দাদাভাইকে কবে সময় পাবে তারপরে গ্যাস আনবে, ও তো সময় পায় না, দাদাভাইকে গ্যাসটা আনতে হয়। তো কবে দেখি সময় পায় তারপরে গ্যাস আনবে, আমাকে এখন স্টোভের মধ্যে কয়েকদিন রান্না করতে হবে। আর দেখো বাড়িতে আজকে এসেছে আমাদের নতুন জিনিস, কি বলো তো, কল লাগিয়ে দিয়ে গেছে মিউনিসিপ্যালিটির থেকে, হয়তো তোমাদের ওখানেও লাগাচ্ছে, সব জায়গায় লাগাচ্ছে। দেখো রাস্তার কি অবস্থা, কল লাগিয়েছে ঠিকই, রাস্তাটা একদম মানে কাদা কাদা হয়ে গেছে, মাটি খুঁড়ে জল, এদিকে বৃষ্টি হচ্ছে জল জমে গেছে, এদিকে কাদা কাদা হয়ে গেছে, রাস্তার অবস্থা খুবই খারাপ, মানে এখান দিয়ে আর গাড়ি টাড়ি কিছু যাবে না, এমন পরিস্থিতি হয়ে আছে। লাগিয়েছে কলটা ভালো, কিন্তু এখন এখনও জল দেয়নি, কবে দিবে জানি না। আবার দেখো একটা পাশে একটা মিটারও বসিয়ে দিয়ে গেছে, তো একটা নতুন জিনিস হলো না বলো? বাড়িতে যাই লাগানো হোক না কেন নতুন জিনিসই তো, তাই না? সে যেই যেটাই হোক, মিউনিসিপ্যালিটির থেকেই হোক বা নিজেরাই লাগানি লাগানো হোক, একই তো ব্যাপার। তো কলটা দিয়ে গেছে ভালোই হয়েছে, কিন্তু ওটা টাকাও বলে দিতে হবে শুনছি। মিটার বসিয়ে দিয়ে গেছে, আবার মিটার তোমার যে মানে হাজার মিটার লিটারের উপরে যদি তোমরা খরচা করো জল, তাহলে আবার টাকাও দিতে হবে। আর খুব মানে নিতেই বলে হবে, এখন কি করা যাবে বলো? সেই যেন সকাল সাতটার থেকে শুরু করেছে কাজ করা, মানে কালকে কিছুটা করেছে কয়েকটা বাড়ি, আর আজকে কয়েকটা বাড়ি করলো, মানে সাতটার থেকে শুরু করেছে কাজ করা। আর এই মেশিনের শব্দে আমার তো একটুকু ঘুম হয়নি। সকাল সাতটার থেকে আমি জাগনা জানো, শুয়েছিলাম শুয়েছিলাম, ঘুম তো হয়নি। তো কি আর করবো, শুয়ে থাকলাম কিছুক্ষণ, শুয়ে থাক উঠতেই ইচ্ছে করছিলো না জানো তো, এত শরীরটা খারাপ লাগছিলো না। দেখবে মানে সকালের দিকে না একটু ঘুমটা ডিপ হয় আমার, এবার সকালের দিকে ঘুমটা হয়নি। স্কুল থাকলে তো উঠে পড়ি, সাড়ে আটটার দিকে উঠে পড়ি আমি, সাড়ে আটটায় উঠি তাহলেই আমার হয়ে যায়, মেয়েকে আমি খাইয়ে টেয়ে পাঠিয়ে দিই। কিন্তু না মানে আজকে কী হচ্ছে সাতটাতে, আজকে মেয়ে স্কুল যায়নি, কারণ হচ্ছে যার সাথে যায় সে আজকে যাবে না, তো মেয়েও যেতে পারেনি, হ্যাঁ এই জন্য। আর আজকে আমি ভাবলাম একটু দেরি করে উঠবো, কিন্তু কপালে আর কোথায় আর হলো, সকাল সাতটার থেকে যাক না ঘুম আর হলো কোথায়, শুয়ে থাকলাম। তারপর ওই ওই কি ঘুম আর হয়, তারপর একটু শুয়ে থেকে থেকে তারপর উঠে পড়লাম, নটার দিকে উঠে পড়লাম, মানে গা মুড়ি গা মুড়ি দিয়ে দিয়ে তারপর নটার দিকে উঠে পড়লাম। কি আর করবো বলো, তারপর উঠে কাজকর্ম করছি ঠিকই, কিন্তু একদম এনার্জি নেই শরীরে, এত এতটুকু এনার্জি নেই শরীরে, কি আর করব, ভালো লাগছিল না শরীরটা। কোনো রকম কাজগুলো সারছি, মানে খালি না ঘুম ঘুম পাচ্ছে, মনে হচ্ছে কখন একটু শোবো কখন একটু শোবো। বিছনা টিছনাগুলো গুছিয়ে নিই, তারপরে আমার বিছনাটা গুছোচ্ছি না সেটাও আমার এনার্জি নেই, আস্তে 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 গুছোচ্ছি, কী আর করবো, মানে শরীরটা না চলছে না, ঘুম না হলে দেখবে কেমন লাগে না। কী আর করবো, সকালে কাজ করে দেখলে ওদেরকে তো আর কিছু বলা যায় না, ওদের যখনকার টাইম তখনই ওরা কাজ করবে। কিন্তু দেখতে বেশ ভালো লাগছে কিন্তু জানো, কলটা মনে হচ্ছিল কি জল পড়লে ভালো হতো একটু, কিন্তু ব্যবহার করা যাবে না, হিসাব করে ব্যবহার করতে হবে। আর আজকের ওয়েদারটা এত সুন্দর না, মনে হচ্ছিল কি কোথাও ঘুরতে যাই, কিন্তু কী আর করবো, ঘুরতে তো আর যাওয়া হবে না, কারণ তোমাদের দাদাভাই ছুটি নেই, ও ছুটিই পায় না গো, খুব কম, ছুটি নেই বললেই চলে। আর যেদিন করে ছুটি পায় না বেরোতেই চায় না, মানে ও তখন আর না ইচ্ছা করে না, মানে সপ্তাহ সারা সপ্তাহ কাজ করার পর না, মানে সারা সপ্তাহ বলে বলতে সারা মাসই কাজ করতে হয়, হঠাৎ হঠাৎ কোনো কোনো কারণে হয়তো ছুটি পায়, তখন আর কোথাও না বেরোতে চায় না। হ্যাঁ, তো ঘরের কাজগুলো করে নিই তাড়াতাড়ি করে, ঘরের কাজগুলোও করছি, কিন্তু না ভালো লাগছে না। আর আজকে যেন স্টোভ যেহেতু আজকে বেশি কিছু রান্নাও করিনি, গ্যাস যেহেতু নেই, এখন কত কিছু রান্না করবো, স্টোভের মধ্যে না হয় না, আর প্রচুর সময় লাগে। মানে রান্না বসিয়ে তুমি দুনিয়ার কাজ করতে পারবে, তাও দেখবে তোমার রান্নাই শেষ হবে না। জানোই তো স্টোভে রান্না করতে কত সময় লাগে। আমি তাই করি, তোমার যখন গ্যাস শেষ হয়ে যায় তখন আমি স্টোভেই রান্না করি। কয় যত মানে যে কয়দিন তোমার দাদাভাই গ্যাসটা আনতে পারে না সে কয়দিন, কারণ আমাদের তো ডবল সিলিন্ডার নেই, সিঙ্গেল সিলিন্ডার, ওই জন্য শেষ হলে পরে অসুবিধা। আর তেলেরও তো কী দাম বলো, সম্ভব তেল কিনে কিনে খাওয়া, তো কিছু করার নেই। এখন দাদাভাই যেদিন আনতে পারবে সেদিনই আমাদের মানে গ্যাস আসবে, এই হচ্ছে কথা। কারণ আমাদের তো আনার মতো আর কেউ নেই, কে আনবে বলো। তো যাই হোক, এখন ঘরের কাজকর্মগুলো করে নিই, তারপরে এক তরকারি ভাত করবো আজকে রান্না, কারণ না আজকে না বেশি কিছু করা যাবে না। মানে এই স্টোভে বসিয়ে দিয়ে আমি কতগুলো কাজ করেছি তোমরা জানো, মানে বসিয়ে দিয়ে দিয়ে সব কাজ করছি, এরকম ব্যাপার। ভাত হলো কতক্ষণে, তারপরে তো মানে কি করব, তারপরে আজকে তার মধ্যে নিরামিষ মঙ্গলবার, তো নিরামিষে রান্নার বেশি ঝামেলা থাকে, তো আজকে বেশি কিছু করবো না, ওই জন্য এক তরকারি ভাত মেয়েকে বলছি ওটা দিয়েই খা, কিছু করার নেই। আর কালকের একটু ডাল আছে, মানে হয়ে যাবে ওটা দিয়ে। আর দিয়ে রাত্রিবেলাও আজকে দেখি সিদ্ধ টিদ্ধ হয়তো দিব কিছু। আর অনেকগুলো জামা কাপড়ও ভিজিয়েছিলাম আজকে, ওয়েদারটা ভালো না, কিন্তু না কি করবো, ধুতে তো হয়। কালকে তোমাদের দাদাভাই গিয়েছিলো বিকালবেলা একটু বাইরে গিয়েছিলো, ভিজে একদম বৃষ্টিতে ভিজে সব ভিজিয়ে টিজিয়ে প্যান্ট জামা সব ভিজিয়ে নিয়ে এসছে। এখন কী করবো ওগুলো তো কাচতে হবে, রাখা যাবে না, ওগুলো গন্ধ হয়ে যায় না রেখে দিলে পরে। তো ওগুলো কাচছি বসে বসে কেচে নিয়ে, আর মেলবো কোথায়, মেলছি অল্প করে মেলবো, একটু জামা কাপড় দুই একটা মেলছিলাম, মেলার পরেই আবার বৃষ্টি, আবার তুলে রাখছি বারান্দায়, আবার বৃষ্টি। মানে আজকের দিনটা যা শুরু করেছে না, মানে তুমি কোথাও ঘুরতে গিয়েও শান্তি পাবে না, তখন এরকম বৃষ্টি হচ্ছে, পরিষ্কার হচ্ছে ওয়েদার, এরকম করে তুমি কোথাও গিয়েও শান্তি পাবে না। তো কী কী রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো আজকে বেশি কিছু রান্না করিনি, কালকে একটু ডাল ছিল তোমাদের তো বললামই। আর রান্না করেছি জানো কি, সোয়াবিন দিয়ে আলু দিয়ে পনির দিয়ে রান্না করছি। এটা খেতে আমার মেয়ে খুব ভালোবাসে, আর আমাদের তো নিরামিষের দিন জানোই তোমরা পনির হয়, আর পনির খেতে আমিও ভালোবাসি আমিও ভালোবাসি। আর সোয়াবিন তরকারিটা জিরে যেরকম নিরামিষ করে জিরে দিয়ে হলুদ লবণ যা দিয়ে করে আর কি, একটু ম্যাগি মশলা দিয়েছি আর লঙ্কা কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। আর আমরা তো গরম মশলা খাই না, তোমরা জানোই। কেমন হয়েছে পনির তরকারিটা দেখে তোমরা জানিও তো আমাকে কমেন্ট করে যে পনির তরকারিটা দেখতে কেমন হয়েছে। হ্যাঁ সবাই জানাবে কিন্তু অবশ্যই আমাকে।
তো বন্ধুরা দেখছো তোমরা এত সাজগোজ করে কি করছি না, তো সাজগোজ করে তোমাদের সামনে কেন আসলাম? আসলে কি জানো তো, শরীরটা ভালো লাগছিল না। সকালবেলা আজকে তোমাদের তো দেখালামই, জলের লাইন লাগিয়ে দিয়ে গেল মিউনিসিপ্যালিটির থেকে। তো সাতটার থেকে কাজ করছে, শব্দ শব্দ মানে এত শব্দ, ঘুম হয়নি, একটুকু ঘুম হয়নি। সাতটার থেকে জাগা, শুয়েছিলাম শুয়েছিলাম তারপরে উঠলাম, কি করবো আর কাজ তো করতেই হবে, বেলা করে শুয়ে থাকলেও হবে না। তো শরীরটা না একদম রান্না টান্না করে না ভালোই লাগছিল না, মানে চোখ বন্ধ হয়ে আসছে। আমি ঘুমিয়েছিলাম একটুখানি জানো, স্নান টান কিচ্ছু করিনি এখনো, খাওয়া দাওয়া করিনি।
ঘুমিয়েছিলাম। এবার জানোই তো তোমার তোমরা যে এই চ্যানেলটা আমার শর্ট ভিডিও আমি দিই অনেকগুলো, তো শর্ট ভিডিও করি প্লাস ব্লগও করি। তো এই শর্ট ভিডিওর জন্য রেডি হয়েছিলাম, কতগুলো শর্ট ভিডিও বানালাম ঘুম থেকে উঠে, পুরো ঘুম পাচ্ছিলো, ভালো লাগছিল না। এই সময়টা আমি শর্ট ভিডিও দিই, তোমরা গিয়ে একটু দেখে আসো একবার, ভালো লাগবে তোমাদের আশা করি। তো শর্ট ভিডিওগুলো বানালাম, বানিয়ে নিয়ে আনলাম না তোমাদের সাথে একটু কথা বলে ভিডিওটা শেষ করে দেবো। তো এখন যাবো স্নান করতে, আজকে মঙ্গলবার, পাঁচালি পরবো বজরংবলির, তারপরে খাওয়া দাওয়া করবো। তো এখন ঘুমিয়ে উঠলাম, তাও না ঘুম ঘুম পাচ্ছে জানো, দেখি এর একটু আরেকটু খাওয়া দাওয়া করে যদি আবার একটু ঘুম পা, আবার একটু ঘুমিয়ে নেবো, ভালো লাগছে না আর। তো আজকের ওয়েদারটা খুব ভালো, মানে বেশ বৃষ্টি হচ্ছে, আবার মেঘলা মেঘলা, আবার একটু বৃষ্টি হচ্ছে, মানে ঘুরতে যেতে ইচ্ছে করছিল জানো। দাদা ভাই তো ছুটি নেই, কি আর করা যাবে বলো, ঘুরতে তো যেতে পারলাম না, বাড়িতেই বসে আছি, আর কিছু করার নেই। তো কতগুলো শর্ট ভিডিও বানিয়ে নিলাম। ঘুম থেকে উঠে শরীরটা একটু ফ্রেশ লাগে তো তখন ভালো লাগে। তো মানে ঘুম থেকে উঠে মানে কি, মানে সকালে যেহেতু ঘুমটা হয়নি, মানে আমি তো একটু দেরি করেই উঠি, তোমরা সবাই জানো। তো আজকে সাতটার থেকে জাগা না, আর শরীরটা ভালো লাগছিল না, তো একটুখানি ঘুমিয়ে নিলাম। এখন একটু মোটামুটি ভালো লাগছে। তো দুপুরে আর একটু ঘুমাবো পারলে, দেখি যদি ঘুম আসে, মানে ঘুম ঘুম পাচ্ছে, জানি না ঘুম আসবে কিনা। তো ঠিক আছে বন্ধুরা, তো আজকের ভিডিওটা এতটুকুই। আবার তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।